নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো গ্রহদের উচ্চ স্থান, কোন গ্রহ কোন ঘরে কোন রাশিতে থাকলে গ্রহরা উচ্চ হয় এবং কত ডিগ্রি পর্যন্ত থাকলে গ্রহরা উচ্চস্থ অবস্থান প্রাপ্ত হয়। আসুন জেনে নিই গ্রহদের উচ্চস্থান। প্রথমে আসছি রবি, রবি গ্রহ বা সূর্য গ্রহ। এই দেখুন, এই যে রবি লেখা, রবির পাশে 0 থেকে 10, 0 থেকে 10 ডিগ্রি মেষে রবির উচ্চস্থান। মেষ রাশিতে রবির উচ্চস্থান হয় 0 থেকে 10 রাশি। আসুন এবার চন্দ্র, এই যে দেখুন চন্দ্র লেখা, চন্দ্র উচ্চস্থ হয় বৃষ রাশি থেকে 0 থেকে 3 ডিগ্রির মধ্যে উচ্চস্থান। মিথুন রাশিতে রাহু উচ্চস্থান রাহুর, এটা হচ্ছে 0 থেকে 20 ডিগ্রি পর্যন্ত। দেখুন এখানে লেখা রয়েছে রাহু 0 থেকে 20 ডিগ্রি। কর্কট রাশি, কর্কট রাশি হচ্ছে চন্দ্রের রাশি, এখানে বৃহস্পতি উচ্চস্থান। কত ডিগ্রি না 0 থেকে 5 ডিগ্রির মধ্যে বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ হয়। এবার আছি বুধ। দেখুন কন্যাতে বুধ উচ্চস্থ হয় বা উচ্চস্থান। কন্যা রাশিতে বুধের উচ্চস্থান হচ্ছে 0 থেকে 15 ডিগ্রি কন্যা রাশিতে বুধের উচ্চস্থান। আবার হচ্ছে শনি, শনি হচ্ছে তুলা রাশিতে উচ্চ হয় 0 থেকে 20 ডিগ্রি, 0 থেকে 20 ডিগ্রির মধ্যে শনিদেব উচ্চ হয় তুলা রাশিতে। এবার আসছি কেতু, কেতু উচ্চ হয় ধনুতে, ধনু রাশিতে কততে না 0 থেকে 20 ডিগ্রিতে, 0 থেকে 20 ডিগ্রিতে ধনুতে কেতু উচ্চস্থ হয়। এবার আসছি মঙ্গল, মঙ্গল হচ্ছে মকর রাশিতে। দেখুন মকর রাশি লেখা রয়েছে, এই মকর রাশিতে মঙ্গল উচ্চস্থ হয় 0 থেকে 28 ডিগ্রি, এই ডিগ্রির মধ্যে মঙ্গল উচ্চস্থ অবস্থায় থাকে মকর রাশিতে। এবার হচ্ছে শুক্র, দেখুন এই শুক্র লেখা, তার এই যে এই মীন রাশিতে শুক্র উচ্চস্থ হয় 0 থেকে 27 ডিগ্রিতে। তাহলে দর্শক বা যারা জ্যোতিষ শিখছেন তাদের জন্যে এই ভিডিওটা বানানো, তারা যাতে বুঝতে পারে কোন গ্রহ কোথায় উচ্চ হয়, সেটাই এখানে দেখালাম।
রবি মেষে, চন্দ্র বৃষে, রাহু মিথুনে, কর্কটে বৃহস্পতি, বুধ হচ্ছে কন্যায়, শনি হচ্ছে তুলায়, কেতু হচ্ছে ধনুতে, মঙ্গল হচ্ছে মকরে এবং শুক্র হচ্ছে মিনে। এই হচ্ছে গ্রহদের উচ্চস্থান। গ্রহরা উচ্চ থাকলে কোন ভাব হিসাবে যদি উচ্চস্থ অবস্থা প্রাপ্ত হয় সেই ভাবের জাতকের শুভফল লাভ হয়। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের জ্যোতিষ শিক্ষার্থীর কাছে বা যারা জ্যোতিষ শিখতে চান তাদের কাছে খুবই উপকার বা উপকৃত হবে। এই গ্রহের উচ্চস্থান যে নির্ণয় করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।